ও চমৎকার একটি পরিবেশ। এখন রাত্র প্রায় 12টা বাজে। আমরা কেবল শুটিং শেষ করলাম। গ্রামের একটি রাস্তা থেকে হাঁটছি মেঠো পথ।
রাসেল ভাই।
আমাদের পিছনে আছে রাসেল ভাই। রাসেল ভাই, ভয়ের কিছু নেই, আমি আছি আলমাস, ভয় পাইও না।
রাসেল ভাই।
চাঁদটা অনেক সুন্দর, সাধারণ চাঁদ। কয়টা বাজে আমি একটু টাইমটা দেখাই দিই মোবাইল থেকে।
ওয়ে সেলিম ওয়ে।
এখন এই যে 11:45 বাজে রাত্র। চমৎকার, চাঁদটা এত সুন্দর, আপনারা নিজ চোখে না দেখলে আসলে ফোনের ক্যামেরা থেকে বোঝানো সবার সম্ভব না। যাই হোক, দৃশ্যটি অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা শুটিং করতে এসেছি একদম বাকেরগঞ্জ উপজেলার, বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার একটি প্রত্যন্ত গ্রামে। রাসেল ভাই।